আমার মায়ের বয়স নব্বই বছরের উপরে। উনি ব্রিটিশ আমলে সুন্দরভাবে পুঁথি পড়তেন, গাজী কালু, কায়রোল আসর, আরও অনেক ধরনের পুঁথি, জংনামা ইত্যাদি পড়তেন। খুব সুন্দর লাগতো। আমি যখন ছোট ছিলাম তখন আমার মা আমাকে পুঁথি পড়ে শোনাতো। পুঁথিটা পড়াশোনা গাজী কালুর পুঁথিটা একটু ঠান্ডা ঠান্ডা তো ঠান্ডা ত্রিপুতিটা।
এই এই যে কালো নিদ্রা যায় গরানি পালঙ্গের উপরে, কান্দিয়া কান্দিয়া গাজে লাগে কহিবারে।
হ্যাঁ। ওরে দিয়া কান্দিয়া।
আহা আহা জননী গো রহিলা শুইয়া, যায় গো তোমার জাদু ফকির হইয়া। আর না লইবা মা গো মুরে তুললে কুলে, আর না দিবা মা গো অন্য জল মুখে। এই
আচ্ছা আচ্ছা, এখন যে পর্যন্ত, হ্যাঁ বলো।
বাদে।